3 2 1 হামলা। এই দেখো আমাদের খেলা আজকে হলো, দেখো কত কি।
তো বন্ধুরা ছোট মেয়ে বলবে, তাই প্রথমে ছোট মেয়ে স্টার্ট করলো। আমরা খেলা নিয়ে চলে এসেছি হ্যাপি হোলি। আর হ্যাপি হোলিতে মিষ্টি মুখের জন্য দেখো এই যে গুজিয়া, এখানে আছে লাড্ডু আর দানাদার, এখানে আছে গজা, আর এটা আছে পায়েস। তো আজকে দোল পূর্ণিমা, তার জন্য সব মিষ্টি রেখেছি আর সঙ্গে রং রেখেছি, রং মাখতে হবে। রং আমরা একটু কম কম মাখবো।
তাই জানি না আমার ভাগ্যে কি পড়বে।
তো কি পড়েছে?
হবে না, জোর করতে হবে, হবে না
হবে না, এটা দিদি বলেছে হবে না, জোরে করো, জোরে করো, জোরে করো, আবার করো।
জোরে।
হ্যাঁ, তো দাগে, এটা দাগে, আমরা দাগ দিইনি তবুও দাগে। যাও আবার দিদি পিছনে পিছনে।
আরে আমি এক কোনায় দাঁড়িয়ে
দিদি গজা পেয়ে গেছে, দিদি গজা পেয়ে, কোনার দিকে হলে হবে না, মাঝখানে পেলে হবে। তো বড় মেয়ে গজা পেয়ে গেল, গজাটা খেয়ে দেখাতে পারো তুমি। তো এই যে খেয়ে দেখিয়ে দাও। তো এবার আমি আর আমাদের কেমন লাগছে বসন্ততে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর বড় মেয়ে পড়েনি, কারণ ওর শরীরটা বেশি ভালো না, তাই ও পড়েনি।
আমি তো
আমারটা দাগে পড়েছে, কুনাই মানে দাগে। তো বড় মেয়েকে বলেছিলাম পড়তে, ও পড়েনি, ওর শরীরটা ভালো লাগছে না, রং পড়েছে, রং রং, এটা রং রং মাখাতে হবে, দাগে না মা, একটু হালকা করে দেবে, হালকা করে দেবে।
দাগে দাগে এই বেশি না বেশি না, কি করলে
আমরা রঙের আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, ওর জন্য এখন কম কম রং মাখবো। তোমার আবার ঘোরাও, তোমারও রং আমি মাখাচ্ছি অল্প করে। হ্যাপি হোলি। এবার আমি পায়েস, দেখো আমি পায়েস পেয়ে গেছি।
ছিলাম না।
তো বন্ধুরা আমি পায়েস পেয়ে গেছি, দেখো পায়েসটা কতটা সুন্দর হয়েছে। আর তোমাদের কার কার পায়েস পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। রং হাতে এখন খাবো না, পরে খাবো। তুমি আবারও রং পেয়ে গেছো, ও দাগে, তো এবার দাগে, এবার তুমি, তো আমরা দাগ দিইনি, তুমি রং পেয়ে গেছো, একই রং।
এইদিকে দাগে আমি মাখাবো দিদিকে কোন রং না,
এর পরেরটা তুমি মাখিয়ে, আমি মাখিয়ে দিয়েছি। এবার আমি আমার দাগে, কোনায় মানে দাগে। এবার তুমি তুমি তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি, সোনা মেয়ে তুমি, ওখানে ফাঁকা, পিছনে চলে যাও, হয়ে গেলে পিছনে চলে যাবে, আস্তে করে ঘোরাও। এটাও দাগে। এবার আমি, এরকম আমাকে কি দেবে?
হ্যাঁ
পেয়ে গেছি। তো বন্ধুরা আমি গুজিয়া পেয়ে গেছি, গুজিয়া একটা মিষ্টি মুখ করি। হ্যাপি হোলিতে বন্ধুরা মিষ্টি মুখ করলাম। ছোট মেয়ে রং পেয়ে গেছে। হ্যাপি হোলি। এবার তুমি পাইনি, আমি অল্প একটু ঘুরিয়েছি, রং পেয়েছি।
আমি
অল্প মাখো, আমরা রঙের আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।
আমি তোমার
হুম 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 ঠিক আছে। এবার তুমি তুমি কি পেয়েছো? রং। দিদিমা খাবে, রং পেয়েছে। এবার তুমি রং, সব একই কালার, হলুদে হলুদে বসন্তে সেজে উঠেছে আমার মা।
না না না, আমি বসন্ত সাজিনি।
বন্ধুরা তো চলো চলো বন্ধুরা, আমাদের এই গেমটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
ও কেন তুমি তো
এবার আমাদের আর একটা মিষ্টি হলেই মিষ্টি মুখ হয়ে যাবে। আমার আবার রং পড়েছে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আমি নিজেরটা নিজেই বলছি বন্ধুরা,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমরা একটু মজা করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি সব এক রং করছে, অল্প অল্প। ঠিক আছে ঠিক আছে, রং খেলায় একটু তো রং মাখতেই হবে। আমি আমি
না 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 না,
ছোট না, সুন্দর করে মিষ্টিটা যাতে পাও, কিছু না কিছু করেনি তো দাও দাও, অল্প দিও।
হ্যাঁ রং রং অল্প আমরা দিয়েছি ভালো।
হ্যাপি হোলি।
আই দেখো বন্ধুরা, আমি হলদি।
মিষ্টি, আমি মিষ্টি পেয়ে গেছি বন্ধুরা, এই যে আমি মিষ্টি পেয়ে গেছি। তো আমাদের এই গেমটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রঙের খেলা আমরা আর একটা নিয়ে আসবো, এই গেমটা বেশি বড় করতে হবে না। তো দেখো বড় মেয়ে একাই মাখছে। এবার আমরা আর একটা রঙের গেম নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আমাদের এই মিষ্টি মুখ আর রঙের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
সবাই খেলো, সবাই খেলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা দিয়ে দাও।